গাইস, আজকে আমরা আসছি নদীতে
স্নান করতে। একজন আত্মীয়র বাড়ি এসেছিলাম রগড়া। এইটা দেখতে পাচ্ছেন সুবর্ণরেখা নদী, ধুধু বালি চারিদিকে। সব সময় তো নদী পাওয়া যায় না, আমাদের বাড়ির সামনে তো নদী নেই, তাই নদীতে স্নান করতে এসেছি।
লোকজন এসে গেছে।
স্বচ্ছ জল, পুরো পাথর দেখা যাচ্ছে। এতটাই স্বচ্ছ জল যে নিচে পাথর দেখা যাচ্ছে। সেই মজা, হ্যাঁ? সেই মজা, দীঘার থেকে মজা বেশি। ও।